আসসালামু আলাইকুম। আজ 25 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। জামায়াতকে ঠেকাতে বিশেষ কৌশলে বিএনপি, আনন্দবাজারের রিপোর্ট। তাহের ভাই তাহের ভাই স্লোগান শুনে যে অবস্থা হয় মির্জা ফখরুলের। কে এই তাসনিম জারা, বেরিয়ে এলো অজানা তথ্য। এবার বিস্তারিত। ভারতীয় বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা সম্প্রতি বাংলাদেশের রাজনীতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশ জামায়াত বিরাট শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী দল হেফাজতে ইসলামের সঙ্গে জোট গড়তে চাইছে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত বৃহস্পতিবার রাজধানী ঢাকায় হেফাজতে ইসলামের প্রধান মুহিবুল্লাহ বাবু নাগরীর সঙ্গে বৈঠক করেছেন বলে বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে। এর আগে গত 1 আগস্ট বিএনপির দুই নেতা সালাউদ্দিন আহমেদ ও নজরুল ইসলাম খান চট্টগ্রামে গিয়ে হেফাজতের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তাৎপর্যপূর্ণভাবে গত বৃহস্পতিবারই নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকায় হেফাজতের আমির মুহিবুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন বলে প্রকাশিত খবরের দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে স্পষ্ট হয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী কট্টরপন্থী দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাপট ক্রমশ বাড়ছে। জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থীদের কাছে ধরাশায়ী হয়েছে প্রাক্তন শাসক দল বিএনপির ছাত্র শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রার্থীরা। এই পরিস্থিতিতে বিএনপি নেতৃত্ব কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতের সঙ্গে সমঝোতার পথে হাঁটতে উদ্যোগী হয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে। ভারতের আনন্দবাজার পত্রিকা জানায়, গত বছরের আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দানা বাঁধা প্রবল জনবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন হাসিনা। সেই আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহর মতো ছাত্র নেতারা পরবর্তীকালে এনসিপি করেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পাশাপাশি জামায়াতের নেতৃত্বের সঙ্গেও নাহিদদের ঘনিষ্ঠতা রয়েছে। ইতিহাস বলছে, 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জামাত নেতাকর্মীরা প্রকাশ্যে পাকিস্তান সেনার পক্ষে কাজ করেছিলেন। দৈনিক আনন্দবাজার লিখেছে, রাজাকার আলবদর ঘাতক বাহিনীর সদস্য হিসেবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে একাধিক জামাত নেতাকর্মীর বিরুদ্ধে। হাসিনার জামানায় কয়েকজনের সাজাও হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অন্যদিকে খালেদার স্বামী তথা বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান পাক সেনার প্রথম বাঙালি অফিসার হিসেবে মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের মতোই জিয়াও স্বাধীনতার অন্যতম ঘোষক বলে পরিচিত। 2010 সালে গঠিত হেফাজতে ইসলামপন্থী দল হলেও তাদের নেতৃত্বের বিরুদ্ধে সরাসরি পাকিস্তান ঘনিষ্ঠতার অভিযোগ নেই।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টির সদস্য এনসিপি নেতাদের ওপর হামলাকারীদের বিরুদ্ধে মামলা করেছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকাল 11টায় এয়ারপোর্টের নিকটবর্তী থানায় এই মামলা করেন তিনি। এক ভিডিও বার্তায় এই তথ্য জানিয়েছেন আখতার হোসেন নিজেই। ভিডিও বার্তায় তিনি বলেন, এয়ারপোর্টে হামলার পরে আওয়ামী সন্ত্রাসীরা আবার আমাদের হোটেল লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে। সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির নেতাকর্মীরা ও আমাদের শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরে পুলিশের তদন্তকারী কর্মকর্তা আমাদের কাছে এসে মামলা করার জন্য পরামর্শ দেন। তারই পরিপ্রেক্ষিতে এয়ারপোর্টের নিকটবর্তী থানায় আমি মামলা করি। তিনি আরও বলেন, ইউএস পুলিশকে আমরা এই বিষয়ে অবহিত করেছি যে যারা এই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রে ঘটিয়েছে তারা বাংলাদেশে নিষিদ্ধ এমন একটি সংগঠনের সঙ্গে জড়িত যারা গত বছর বাংলাদেশে গণহত্যা চালিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ চালিয়েছেন। আখতার হোসেন বলেন, আওয়ামী সন্ত্রাসীরা যেখানেই থাকুক না কেন আমরা তাদের ব্যাপারে আইনগতভাবে প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করব। আমরা একথা বিশ্বাস করি, আওয়ামী সন্ত্রাসীদের অপরাধগুলোকে আইনগতভাবেই নিষ্পত্তি করা সম্ভব। 22 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী ফ্লাইট নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। বিমানবন্দর থেকে বের হওয়ার সময় এনসিপি নেতা আখতার হোসেন ও তাসনিম জারা আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হেনস্থার শিকার হন। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির নেতাকর্মীরা আখতারের পিঠে ডিম ছুড়ে মারেন। পরে দেশটির পুলিশের সহযোগিতায় গাড়ি যোগে বিমানবন্দর এলাকা ছাড়েন তারা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। সম্প্রতি সেখানে বিমানবন্দরে হামলার শিকার হন এনসিপি নেতা আখতার হোসেন। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে থাকলেও বিমানবন্দরে কেন রাজনীতিবিদরা আলাদা আলাদাভাবে বের হলেন তা নিয়ে চলছে আলোচনা। এ বিষয়ে কথা বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে দেওয়া সাক্ষাৎকারে এই ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন জামায়াতের এই নেতা। মোহাম্মদ তাহের বলেন, প্রথমে আমাদের চিফ অ্যাডভাইজারের বহরে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে ওঠানো হয়েছিল, কিন্তু পরে দেখা গেল ভিসার ধরন ভিন্ন। যারা সরকারি কর্মকর্তা তাদের ভিসা G1 আর আমাদের ভিসা ছিল সাধারণ পর্যটক ভিসা। নিয়ম অনুসারে G1 ভিসার ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমাদের ভিসার ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। এ কারণে একটি কমিউনিকেশন গ্যাপ তৈরি হয় এবং পরে আমরা হেঁটে ইমিগ্রেশনে চলে যাই। বিমানবন্দরের ঘটনায় বাংলাদেশ মিশনের ত্রুটি থাকার অভিযোগ করে তিনি বলেন, তারা যথাযথভাবে আমাদের অবহিত করেননি যে কি ঘটছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা যদি একসঙ্গে বের হতাম তাহলে হয়তো হামলাকারীরা আমাদের কাছে আসতো না। জামাতের এই নেতাকে প্রশ্ন করা হয়, প্রবাসী আওয়ামী লীগ কর্মীরা যখন এনসিপি নেতা আখতার হোসেনকে ডিম মারছিলেন তখন তাসনিম জারাও সেখানে ছিলেন এবং পাশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ছিলেন, কিন্তু আপনি তখন সেখানে ছিলেন না। কেউ কেউ বলছেন আপনার কাছে হয়তো খবর ছিল বা আপনাকে সরিয়ে নেওয়া হয়েছিল, বিষয়টি আসলে কি?
এমন প্রশ্নের জবাবে ডাক্তার তাহের বলেন, আওয়ামী লীগ যে এমন কাজ করতে পারে তা আমরা আগেও দেখেছি। তারা এমন ঘটনা পূর্বেও ঘটিয়েছে। আমাদের এমন আশঙ্কা ছিল, তবে তারা আসলে এখানে কি করছে বা বাইরে কি ঘটছে সেটা আমরা বের হওয়ার আগে বুঝতে পারিনি। তিনি বলেন, আমি ওদের সঙ্গে ছিলাম, তারা আমাদের থেকে ৮ থেকে ১০ হাত দূরে অবস্থান করছিল। এ সময় আমাদের ছেলেরা তাহের ভাই তাহের ভাই জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছিল, ব্যানার ও প্ল্যাকার্ডও ছিল। আমি দুজনকে বলেছিলাম, তোমরা ফখরুল সাহেবের নামেও স্লোগান দাও, কারণ এটা শুনে একটু খারাপ লাগে। কিন্তু ছেলেরা খুব উত্তেজিত ছিল এবং এ কথা শুনছিল না। তখন আমি বুঝলাম ফখরুল ভাই হয়তো বিব্রত বোধ করছেন, তাই আমি কিছুটা দূরত্ব বজায় রাখলাম যাতে স্লোগানটি তার কানে না পৌঁছায়। পরে তারা আমাকে সংবর্ধনা দিল, ফুল উপহার দিল এবং আমি সেখানে ৩ থেকে ৪ মিনিট বক্তব্য দিয়েছি। এ কারণে টাইম গ্যাপটা একটু বেশি হয়ে গেছে। পরে ডিম মারার বিষয়টি আমি শুনতে পেলাম। ডাক্তার তাহের আরো বলেন, আপনারা টিভিতে দেখবেন যে সেখানে আখতারকে যে দুজন ছেলে প্রোটেকশন দিয়ে রেখেছে তারা আমাদেরই ছেলে। এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ কিছুদিন ধরেই আলোচনায় পিআর পদ্ধতি। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন এই দাবিতে অনড়। এবার এই বিষয়টি নিয়েই একটি টেলিভিশন টকশোতে কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান। তার মতে পিআর আলোচনায় সবচেয়ে বড় লাভ হয়েছে জামাতের। সব টিভি চ্যানেলে তারা টকশো করতে পারছে বিষয়টি নিয়ে। ডাক্তার Zahed Ur Rahman বলেন, জামাতের লাভ হয়েছে পিআর নিয়ে, তারা বিরাট একটা টকশো করছে ১.৫ ঘন্টার। আমি এর আগে একটা টকশো করে আসছি জামাত নিয়ে, সারা দেশের সব টকশোতে এখন জামাত, সো বিরাট অর্জন তো। এই রাজনৈতিক বিশ্লেষণের মতে পিআর হলে মনোনয়ন বাণিজ্য ১০০% হবে আর ভোট কেন্দ্র দখলও অহরহ হবে। এর কারণ হিসেবে তিনি তুলে ধরেন, তখন দল আর মার্কাকে জেতানোর জন্য সকলে উঠে পড়ে লাগবে। জামাতের দাবি দেশের ৭১% জনগণ পিআর চায়। এ বিষয়ে ডাক্তার Zahed Ur Rahman বলেন, ৭১% লোক যখন পিআর চায় তাহলে এটাকেই নির্বাচনের এজেন্ডা করে ফেলেন। এর পাশাপাশি তিনি জামাতের কথার উপর ভিত্তি করেই তাদের বলেন, মানুষ সংস্কার চায়, জুলাই সনদের বাস্তবায়ন চায় এবং বিএনপি এগুলো কিছুই চায় না। তো বিএনপির বিরুদ্ধে ইলেকশনে জিতে এসে শান্তিমতো সব কাজ করেন, বিএনপি তো মনে হয় ১৫ থেকে ২০টা সিটও পাবে না। এরপর তিনি জামাতকে নির্বাচনে অংশ নিয়ে তাদের কথানুযায়ী ৩ ভাগের ২ ভাগ আসন নিয়ে সরকারে আসতে বলেন। অতঃপর টকশোতে উপস্থিত জামাত নেতাকে উদ্দেশ্য করে তিনি বলেন, তো নির্বাচনে আসতে এত ভয় পাচ্ছেন কেন? ইলেকশনে আসেন, জিতেন, সব করেন। আতিক UA খান নামের একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা সম্পর্কে ফেসবুকে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন। চেঞ্জ টিভির দর্শকদের জন্য তা তুলে ধরা হলো। তাসনিম জারা বাংলাদেশের ইতিহাসে প্রথম মেয়ে যিনি ২০১৬ সালে দাদির একটা সুতির শাড়ি পরে কোনো গয়না আর মেকআপ ছাড়াই খালেদ সাইফুল্লাহকে বিয়ে করেন। তাসনিমের সেই বিয়ের ছবি ভাইরাল হয়ে যায় এবং বিস্ময়করভাবে অধিকাংশ মেয়েরাই তাসনিমের এই গয়না আর মেকআপবিহীন বিয়েকে স্টানবাজি হিসেবে সমালোচনা করেছিলেন।
পরবর্তীতে অবশ্য তাসনিম জারা বহুবার প্রমাণ করে দিয়েছেন যে নারী হিসেবে পাহাড় সমান উচ্চতায় উঠতে মেধা আর যোগ্যতাই যথেষ্ট, মেকআপ লাগে না। তাসনিম এখনও কোনো মেকআপ করেন না, আসলে করার প্রয়োজনই পড়ে না। তাসনিম জারা ভিকারুননিসা ঢাকা মেডিকেল কলেজের ছাত্রী। ঢাকার অ্যাপোলো হাসপাতালে রেসিডেন্ট মেডিকেল অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এভিডেন্স বেসড হেলথ কেয়ার বিষয়ে ডিস্টিংশন সহ স্নাতকোত্তর ডিগ্রি বা মাস্টার্স সম্পন্ন করেন। 2021 সাল থেকে তিনি কেমব্রিজ ইউনিভার্সিটি হাসপাতাল সমূহে অভ্যন্তরীণ চিকিৎসা বিষয়ে রেসিডেন্ট হিসেবে কর্মরত। তাসনিম ইতোমধ্যে ইংল্যান্ডের প্রেস্টিজিয়াস MRCP ডিগ্রিও সম্পন্ন করেছেন। যারা সহায় হেলথ নামক একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সহপ্রতিষ্ঠাতা, যা বাংলাভাষী জনগণের জন্য প্রমাণভিত্তিক স্বাস্থ্যসেবা তথ্য প্রদান করে। 2023 সালে যারা সহায় প্রেগনেন্সি মোবাইল অ্যাপের উন্নয়নে নেতৃত্ব দেন, যা গর্ভাবস্থায় প্রতিটি সপ্তাহের জন্য তথ্য পরামর্শ প্রদান করে। গবেষক হিসেবে তাসনিম জারা আন্তর্জাতিক পর্যালোচিত জার্নালে একাধিক গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছেন। কোভিড-19 মহামারীর শুরুতে তাসনিম জারা বাংলা ভাষায় স্বাস্থ্য বিষয়ক ভিডিও তৈরি করা শুরু করেন, যা ফেসবুক আর ইউটিউবে প্রচণ্ড জনপ্রিয় হয়। তাসনিম জারার কোভিড-19 প্রতিরোধ, টিকা সংক্রান্ত সচেতনতা, প্রজনন স্বাস্থ্য এবং মানসিক সুস্থতা নিয়ে ভিডিওগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে দৃষ্টি আকর্ষণ করে। BBC, sky news, ITV এবং ফিনান্সিয়াল টাইমসের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার কার্যক্রম নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। 2021 সালে যুক্তরাজ্য সরকার তাকে বৈশ্বিক ভ্যাকসিন লুমিনারি হিসেবে স্বীকৃতি প্রদান করে। তাসনিম জারার বয়স মাত্র 31 বছর। চাইলেই শুধু ডাক্তার হিসাবে কিংবা ফেসবুক, ইউটিউব কন্টেন্ট তৈরি করেই এই মেয়েটা কোটি কোটি টাকা উপার্জন করতে পারেন, কিন্তু উনি সব কিছু স্যাক্রিফাইস করে এসেছেন বাংলাদেশের রাজনীতিকে বদলাতে, তরুণ প্রজন্মকে নেতৃত্ব দিতে আর পুরো বাংলাদেশের দায়িত্ব নিতে। বিনিময়ে এই প্রচণ্ড মেধাবী আর জ্ঞানী মেয়েটাকে আমরা কি দিলাম? যুক্তরাষ্ট্রের একটা এয়ারপোর্টে অশ্লীল গালাগালি আর অপমান। 1971 সাল হতে 2000 সাল পুরো 53 বছরে যত ছাত্রলীগ, যুবলীগ আর আওয়ামী লীগ নারী নেতাকর্মী এসেছে, তাদের মধ্যে মাত্র একজনকে দেখান যিনি এই বয়সেই জ্ঞানে, কর্মে, ব্যবহারে আর দেশপ্রেমে তাসনিম জারার সমান। তাসনিম জারাকে অপমান করার অর্থ হলো বাংলাদেশকেই অপমান করা, কারণ এই মেয়েটা বিশ্বমঞ্চে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। প্রিয় দর্শক, এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক আমিরুল মোমেনিন মানিক।
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনার আমার জীবনে এমন কিছু লোক আছে যারা প্রতিনিয়ত নেতিবাচকতা ছড়ায়। ধরুন দেখা হলেই বলে, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তুমি এই কাজটি কেন করছো, এখানে সফল হতে পারবে না, তুমি ব্যর্থ। এই ধরনের লোক যখনই আপনি দেখবেন তখন তাদেরকে এড়িয়ে চলবেন। আপনার বন্ধু তালিকায় যদি এ ধরনের লোক থাকে, আজকে এই মুহূর্তেই তাদেরকে ছাঁটাই করে দিন।
যাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা পান তাদের সাথে সঙ্গ দেবার চেষ্টা করুন, তাদেরকে বন্ধু তালিকায় রাখুন, তাদের সংস্পর্শে আসুন, তাহলে অনুপ্রাণিত হবেন, এগিয়ে যাবেন। হতাশাবাদী বা নেতিবাচক লোকদের পরিহার করলে জীবন অনেক নির্বিঘ্ন হবে, আপনি আপনার লক্ষ্য পানে নির্বিঘ্নে এগিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। ফিলিস্তিনি ভূখণ্ডের ওপর ইসরায়েলি দখলদারিত্ব বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছে ফিনল্যান্ড। জাতিসংঘ সাধারণ পরিষদে দেওয়া ভাষণে ফিনিশ প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব বলেন, ইসরায়েলকে অবশ্যই 1967 সাল থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান দখলদারিত্ব শেষ করতে হবে। তিনি গাজার মানবিক বিপর্যয়কে অসহনীয় উল্লেখ করে অবিলম্বে যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশ ও বন্দীদের মুক্তির আহ্বানও জানিয়েছেন। একই সঙ্গে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কোনো অধিকার ইসরায়েলের নেই বলেও মন্তব্য করেন আলেকজান্ডার স্টাব। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব জাতিসংঘ সনদে বর্ণিত সার্বভৌমত্ব, মানবাধিকার ও মৌলিক নীতিগুলো রক্ষার গুরুত্ব তুলে ধরে বলেন, রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনের কোনো অধিকার নেই। একইভাবে ইসরায়েলেরও ফিলিস্তিনে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অধিকার নেই। কোনো রাষ্ট্রেরই অর্থনৈতিক বা কৌশলগত স্বার্থে সুদান কিংবা কঙ্গোর ভূখণ্ডে প্রক্সি যুদ্ধ চালানোর অধিকার নেই। তিনি গাজায় চলমান মানবিক বিপর্যয়ের কথা উল্লেখ করে অবিলম্বে যুদ্ধবিরতি, বাধাহীন মানবিক সহায়তা প্রবেশ এবং বন্দীদের মুক্তির দাবি জানান। স্টাব বলেন, আলোচনার মাধ্যমে ইসরায়েল ও ফিলিস্তিনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং ফিলিস্তিনিদের রাষ্ট্র ও সার্বভৌমত্বের ন্যায্য আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। তার ভাষায় 1967 সালে যে দখলদারিত্ব শুরু হয়েছিল তা শেষ করতে হবে এবং সব ইস্যুর স্থায়ী সমাধান করতে হবে। তিনি আরও বলেন, গাজার সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। মানবিক বিপর্যয় অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। এটি আন্তর্জাতিক ব্যবস্থার ব্যর্থতারই প্রতিফলন। জাতিসংঘের তদন্তকারীরা সম্প্রতি জানিয়েছেন, গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। 2023 সালের 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেখানে এখন পর্যন্ত 65,000-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। নিজের ভাষণে স্টাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সংস্কারেরও আহ্বান জানান। তিনি বলেন, কম প্রতিনিধিত্বশীল অঞ্চলগুলোকে আরও সুযোগ দিতে হবে এবং কোনো রাষ্ট্রের ভেটো ক্ষমতা থাকা উচিত নয়। তিনি প্রস্তাব করেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা বাড়াতে হবে। এশিয়ার জন্য 2টি, আফ্রিকার জন্য 2টি এবং লাতিন আমেরিকার জন্য একটি আসন যোগ করতে হবে। এছাড়া কোনো সদস্য যদি জাতিসংঘ সনদ লঙ্ঘন করে তবে তার ভোটাধিকার স্থগিত করতে হবে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। ChangeTV.press বাংলাদেশের ইউটিউব জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
ChangeTV.press, এক ফোঁটা হলুদও নেই।